আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আপনাদের সামনে নিয়ে আসছি ধামাকা অফারে কোয়ালিটি ফুল টাঙ্গাইলের মুরব্বীদের তাঁতের শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যার যেটা ভালো লাগে তাৎক্ষণিক যোগাযোগ করে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নম্বর দোকান, গুলজার শাড়িজ। প্রথমে খুব সুন্দর একটা লাইট অলিভ গ্রিন শাড়ি একটা খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা এবং পুরো বডিতে খুব সুন্দর জামদানি ডিজাইন করা আছে। পাড়, আঁচল এবং বডি ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে এবং শাড়ির প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা শাড়িতে এই টাইপের ওভারঅল গর্জিয়াস কাজ করা পাচ্ছেন প্রত্যেকটা শাড়ি। আর খুবই কোয়ালিটিফুল শাড়ি, প্রত্যেকটা শাড়ির মধ্যেই পাচ্ছেন আপনারা সুতো দিয়ে খুব সুন্দর তাঁতের বুনানো নকশা করা ডিজাইন আছে এখানে। এটা কিন্তু ভিন্ন আরেকটা ডিজাইন, দেখতে অনেকটা কাছাকাছি মনে হচ্ছে। খুব সুন্দর লাইট পার্পল কালার যেটা বলে, অনেকে ল্যাভেন্ডার কালারও বলতে পারেন আপনারা। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিতে খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে, একেবারে তাঁতে বুনানো খুব সুন্দর নিখুঁত কাজ করা। প্রত্যেকটা কালার কিন্তু এখানে আকর্ষণীয় কালার, মুরব্বীদের এবং আঠারো থেকে সিক্সটি মানে যে কোনো এইজের মানুষ কিন্তু এই শাড়িগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। অনেকে কিন্তু আপনারা ভাইবার জন্য এই শাড়িগুলো নেন। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিতে খুব সুন্দর কাজ করা। এটা কিন্তু নিচের দিকে খুব সুন্দর গর্জিয়াস পার থাকতেছে আর উপর দিকে থাকতেছে মিডিয়াম পার। আর প্রত্যেকটা শাড়িতে থাকতেছে এখানে সুতো দিয়ে খুব সুন্দর নকশা করা ডিজাইন, আর ভিতরে থাকতেছে এখানে গোল্ডেন একটা কাশ্মীরি সুতো দিয়ে রেশম টাইপের সুতা দিয়ে মিনা করা আছে এখানে। সেম ডিজাইনের উপরে আমরা ভিন্ন আরেকটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট পেস্টেল কালার। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিতে থাকতেছে খুব সুন্দর গর্জিয়াস নিখুঁত কাজ করা। প্রাইস পাবেন একেবারে রিজনেবল, শুধুমাত্র রমজান মাস ব্যাপী এই অফারটা থাকবে আপনাদের সুবিধার্থে, আপনাদের কেনাকাটার সুবিধার্থে আমরা এই অফারটা দিচ্ছি, মাত্র নামমাত্র মূল্যে পাবেন। এখন আপনাদেরকে আমরা ভিন্ন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন এবং পুরো বডিতে খুব সুন্দর এখানে মিনা করা কাজ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর ব্লু সুতো দিয়ে এখানে ডিজাইন করার, ভিতরে একটা খুব সুন্দর একটা কন্ট্রাস্ট টাইপের সুতা দিয়ে মিনা করা আছে। আর পাটটাও পাচ্ছেন খুব সুন্দর মিনা করা জামদানি ডিজাইন, এর উপরে খুব সুন্দর মিনা করা কাজ থাকতেছে। ওভারঅল প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর কাজ করা পাচ্ছেন এইখানে। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা সিদ্ধ অলিভ গ্রিন কালার, অনেকে আপনার লাইট লেমন কালারও বলতে পারেন। দেখেন কত সুন্দর কাজ করা, আর প্রাইস একবারে রিজনেবল। অবশ্যই আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, সরাসরি দেখবেন, দেখে যার যেটা ভালো লাগে, যত পিস ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। কালার কম্বিনেশন প্রত্যেকটা খুব, এটা দেখতেছেন পুরো বডির অংশটা দেখতেছেন খুবই সুন্দর নিখুঁত কাজ করা আছে এখানে, খুব সুন্দর সুন্দর কাজ করা পাচ্ছেন এইখানে। দেখেন কত সুন্দর লতানো আঁচল এটা, এটা কিন্তু জামদানি ডিজাইন না, এটা ভিন্ন আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন লতানো কাজ করে এবং পুরো বডিতে খুব সুন্দর একটা ফ্লাওয়ার একটা ডিজাইন করা আছে। প্রাইস একবারে রিজনেবল পাবেন। এখন আমরা ভাজে ভাজে শাড়িগুলো দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব।
আপনাদের সুবিধার্থে আমরা এখন ভাঁজে ভাঁজে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শুধুমাত্র রমজান মাস উপলক্ষে আমরা এই অফারটা দিচ্ছি আপনাদের কেনাকাটার সুবিধার্থে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নর্মালি কিন্তু এক হাজার থেকে পনেরোশো টাকা সেল করা হয় শাড়িগুলো দামাদামি করে, আরও বেশি টাকাও সেল করা যায়। শুধুমাত্র আপনাদের সুবিধার্থে যারা অনলাইনে এবং অফলাইনে কিনতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অফলাইনে যারা আমাদের শোরুমে চলে আসবেন সরাসরি দেখে এবং পছন্দ অনুযায়ী যার যত পিস ভালো লাগে নিতে পারবেন। স্টক থাকা পর্যন্ত এই অফারটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য আপনারা পরিশোধ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা subscribe করবেন, ফেসবুক পেজে অবশ্যই follow করবেন, লাইক দেবেন এবং share করবেন। টিকটকে গিয়েও আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন, দেখে যার যেটা ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। প্রচুর পরিমাণে স্টক আছে, এছাড়া আরও অনেক ভ্যারাইটি আছে। আপনাদেরকে যেটা দেখালাম এটা নর্মালি আমাদের এক হাজার থেকে পনেরোশো টাকা সেল করা হয়, সেই শাড়িগুলো আপনাদেরকে আমরা দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রমজান মাস উপলক্ষে। এছাড়া আরও অনেক ধরনের শাড়ি আছে, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী শাড়িগুলো সংগ্রহ করবেন। বিয়ের শাড়ি থেকে সব ধরনের শাড়ি আমাদের কাছে আছে। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।